কি করতেছে দেখো। বাবা তুমি এটা খাবা? এই যে এই যে আমি হেল্প করি প্লিজ, দাঁড়াও দাঁড়াও। দেখছো
সিম্বা
নিচে ফেলছো। তুমি অর্ধেক খাবা, আমি অর্ধেক খাবো, ঠিক আছে?
আজকাল বাইরে থেকে আসার পর দেখো হাওয়াই মিঠার জন্য পাগল হয়ে গেছে।
ওটা ফেলতেছো কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখো, আরে মাম্মা বোকা দিবে, মাম্মার ফোন দেখি। দেখো তো কি করতেছে, নিচে ফেলছো কোথায় দেখি, দাঁড়াও।
পেটে কিরমি হবে সিম্বা,
বলো আমি কিরমের ওষুধ খাইছি মাম্মা। দেখছো এটা খাবো না যে, এটা খাও আগে, এটা খাও আগে, এতটুকু খাও আগে, এতটুকু খাও।
সিম্বা পেটে কিরমি হবে।
এই পচা, দেখো তো কি শুরু করছো। এ বাবা থাকো সিম্বা, এই দেখো দেখো কি করছো ওর শরীরটা, খুবই এক্সাইটেড। পুরোটা না,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বাচ্চা দেখো,
তুমি সামনে থেকে দেখো ও কিভাবে খাচ্ছে, দেখছো? না আমার হাত খাও পচা ছেলে, দেখছো কিভাবে খাচ্ছে? এটা কোনো কথা? বিড়াল হাওয়াই মিঠাই খায়? হ্যাঁ, তুমি কি আমার মতো পচা বাচ্চা হয়ে গেছো?
মূলত এটা মিষ্টি তো, তাই
এটা কোনো কথা? ও কিভাবে খাচ্ছে, একটু আস্তে খাও।
তুমি একটু দিও না ওকে, দিও না, কিছু সময় দিও না, দেখো তোমার থেকে টেনে নেবে।
আর দিব না, মাম্মা দিতে না করছে।
দেও দেও।
কত চালাক, আস্তে আস্তে খাও, তোমারই তো।
ফেলছো কেন তুমি?
সিম্বা, সিম্বা আমাকে দিবা না? সিম্বা, আয় সিম্বা, সিম্বা, আয় সিম্বা, সিম্বা আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
কোনোভাবে সম্ভব না,
আস্তে আস্তে বাবা, আস্তে।
কোনোভাবে সম্ভব না দেয়া কাউকে। বাবা আমি একটু বসি, এদিকে আসো। নাও, তোমার এটা ভালো লাগে বাবা? হ্যাঁ, এটা ভালো লাগে অনেক। ও খাচ্ছে কিভাবে দেখো। যান বাবা।